আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। এটা একটা ছোট্ট ভিডিও ক্লিপ এবং ছোট্ট একটা ইনফরমেশান আমরা এই ভিডিওটাতে জাস্ট আপনাদের মাইন্ডে রাখার জন্য শেয়ার করব। সেটা হচ্ছে এখানে যে সোলার প্যানেলগুলো দেখছেন এটা হচ্ছে জে এ সোলার প্যানেল, যেটা হচ্ছে এন টাইপের সোলার প্যানেল এবং এবং এগুলার ওয়াট হচ্ছে পাঁচশো নব্বই ওয়াট। আবার কানাডিয়ান কিছু সোলার প্যানেল আছে এক একটা সাতশো ওয়াটের, সেটাও এন টাইপের সোলার প্যানেল। এখন আমার কাস্টমার আমাদেরকে বলে যে কফিল ভাই দুটাই এন টাইপের, কানাডিয়ানটা হলো সাতশো ওয়াট, প্যানেল হলো সাইজ বড়, সেটা নিব নাকি জে এ পাঁচশো নব্বই এন টাইপ যেটা সেটা নিব, দুইটাই তো বাইফেসিয়াল, কোনটা নিব? যারা এই কনফিউশনে ভুগছেন তাদের জন্য ছোট্ট একটা মেসেজ বা টিপস, সেটা হচ্ছে কানাডিয়ানেরটা সাতশো ওয়াটের প্যানেল হলেও এন টাইপের প্যানেল হলেও আউটপুটের দিক থেকে কি কারণে আমি ঠিক জানি না, যে এটার আউটপুট কিন্তু আমরা সেট আপে ভালো পাইছি। যে এর এন টাইপেরটা কানাডিয়ানের এন টাইপের চাইতে আমরা কি কারণে ভালো পাইছি জানি না, আমি আর একটু কাটাকাটি করে দেখব, বাট কানাডিয়ানের সাতশো ওয়াটের চাইতে আপনার অ্যাভারেজ আউটপুট জে এরটার ভালো, অর্থাৎ জে এর এই প্যানেলটার ইফিসিয়েন্সি কানাডিয়ানের চাইতে বেশি। এটার ইফিসিয়েন্সি প্রায় তেইশ পয়েন্ট ফাইভ জিরো, অর্থাৎ হিউজ ইফিসিয়েন্সি। আর কানাডিয়ান সাতশো ওয়াট যেটা, ওটা হলো বাইশ পয়েন্ট ফাইভ জিরো। এই ইফিসিয়েন্সি বেশি হওয়ার কারণে আপনি এই কানাডিয়ানের চাইতে জে এরটাতে বেশি আউটপুট পাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।